রাজাকার শাবকদ্বয় ছাত্রলীগের মাঝে ঢুকে তথাকথিত সমন্বয়কে রূপ ধরে ছাত্র শিবিরের মুখ এবং মুখোশ লুকিয়ে সাধারণ শিক্ষার্থীদের বোকা বানিয়ে ধোকা দিয়ে একটি সুন্দর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, ঠিক তেমনিভাবে তাদের যে ফ্রেন্ডস ফলোয়ার আছে তারাও আজকে ধর্মের নামে, আল্লাহর নামে মিথ্যাচার করে আসছে। প্রিয় সহযোগিতাবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনি ইতিমধ্যে জেনেছেন দখলদার ইউনূস বাহিনীর রাজাকার শাবকদ্বয় পরিকল্পিতভাবে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির অবশিষ্ট ইট বালি সিমেন্ট ছিল সেটিকে গুড়িয়ে দিয়েছে। কারণ তারা জানে জীবিত বঙ্গবন্ধু চেয়ে মৃত বঙ্গবন্ধু অনেক শক্তিশালী। তারা জানে জাতির পিতা বঙ্গবন্ধু রাজনৈতিক ফিলোসফি মুজিববাদ আজ ঘরে ঘরে প্রতিষ্ঠিত। তারা জানে মুজিববাদ প্রতিষ্ঠিত হলে, মুজিববাদ অব্যাহত থাকলে তারা তাদের সেই পেয়ারে পাকিস্তান আর বাস্তবায়ন করতে পারবে না। তারা পাকিস্তানি ভাবধারায় এই বাংলাদেশকে পরিচালিত করতে পারবে না। তাই তথাকথিত বিক্ষুব্ধ জনতার নামে পাকিস্তানি বীজ নিয়াজির শাবকদ্বয় পরিকল্পিতভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই গৌরবান্বিত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সেই ইট বালি সিমেন্টগুলো গুড়িয়ে দিয়েছে। গুড়িয়ে দেওয়ার সময় রাজাকার শাবকদ্বয়ের যে বক্তব্য নিশ্চয়ই গণমাধ্যম থেকে আরম্ভ করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরালকৃত ভিডিও থেকে আপনি অবলোকন করেছেন, শুনেছেন। তাদের কি বক্তব্য, তাদের কি উদ্দেশ্য, তাদের কি আদর্শ, একটু যদি খতিয়ে দেখেন কারা এখানে এসেছে, কি তাদের পারিবারিক অবস্থান, কি তাদের রাজনৈতিক ফিলসফি, কি তাদের পারিবারিক এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা, সেটিও আপনি জেনে যাবেন। সেখানে রাজাকার শাবকদের যে ভণ্ডামি সেটিও কিন্তু আপনি অবলোকন করেছেন। এই যে জামাতের এক ভণ্ড ফিক, জামাতের এক ভণ্ড নেতা, জামাতের এক ভণ্ড কর্মী, স্বাধীনতা বিরোধী পাকিস্তানি বীজ, সে নাকি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ফেরেশতাদের সাথে আলোচনা করেছে। তাকে নাকি ফেরেশতারা বাহবা দিয়েছে, তাকে নাকি ফেরেশতারা বলেছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সে অবশিষ্ট ইটবালি সিমেন্টগুলো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার সাথে সাথে যারা এক একটি পাথর মাটিতে খসে ফেলবে তাদেরকে নাকি দশটি করে নেকি দিবে। এটা নাকি সে ফেরেশতাদের সাথে আলোচনা করেছে। চলুন তার মুখেই সেসব বিভৎস সে মিথ্যাচারগুলো শুনে আসি।
এখানে আমি গতকাল হাতুড়ি আর বাটালি আনছি, হাতুড়ি বাটালি আনি আমার দলবল নিয়ে আসছি। আমি হাতুড়ি বাটালি দিয়ে রডে মডে বিভিন্ন জানলার গিরিলে কাঠে মাঠে বাড়ি দেই। তখন আমাকে আমি চতুর্পাশে দেখি যে আল্লাহর জিকির করে। আমি প্রশ্ন করলাম তোমরা কারা? এরা বলল যে এরা বলল যে আমরা আল্লাহর ফেরেশতা। আমি বললাম তোমরা এখানে কেন? তখন ফেরেশতারা আমার কলবে উত্তর দেয়, বলে যে এখানে তোমরা দিনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আসছো, আল্লাহ খুশি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। তোমরা যে বাড়ি দিচ্ছ প্রত্যেকটা বাড়িতে দশটা করে নেকি তোমাদের আমল নামায় দেওয়া হবে।
আল্লাহ কয় কি?
কি বুঝলেন? এই হচ্ছে স্বাধীনতা বিরোধী জামাত শিবির রাজাকারদের অবস্থা। তারা পরিকল্পিতভাবে ধর্মকে ব্যবহার করে আল্লাহর নাম বলে তারা মানুষকে যেভাবে হত্যা করে, মানুষের ধন সম্পদ যেভাবে লুটপাট করে, ঠিক তেমনিভাবে আল্লাহর নামেও ফেরেশতার নামেও তারা মিথ্যাচার করতে বিন্দু পরিমাণ ভুল করে না। তারা ভয় করে না আল্লাহকে, তারা ভয় করে না ধর্মকে, তারা ভয় করে না তাদের অপরাধকে। কারণ তারা এতটাই অপরাধী, তারা এতটাই পাপিষ্ঠ, তারা এতটাই ভণ্ড, তাদের কলবে ধর্ম নেই, কর্ম নেই, আল্লাহ নেই, তাদের মাঝে কোনো বিবেক বোধ নেই, কোনো মনুষ্যত্ব নেই। তাই তারা বাংলাদেশের সাধারণ শ্রেণীর ধর্মপ্রাণ মানুষদেরকে ধর্মীয় কথা বলে প্রতিনিয়ত বোকা বানিয়ে ধোঁকা দিয়ে আসছে। যেভাবে রাজাকার শাবকদ্বয় ছাত্রলীগের মাঝে ঢুকে তথাকথিত সমন্বয়কে রূপ ধরে ছাত্র শিবিরের মুখ এবং মুখোশ লুকিয়ে সাধারণ শিক্ষার্থীদের বোকা বানিয়ে ধোঁকা দিয়ে একটি সুন্দর স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, ঠিক তেমনিভাবে তাদের যে ফ্রেন্ডস ফলোয়ার আছে তারাও আজকে ধর্মের নামে আল্লাহর নামে মিথ্যাচার করে আসছে। তাই তাদের ব্যাপারে আপনাকে সবার আগে সচেতন হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত এবং আপনাকে ঘুরে দাঁড়ানো উচিত। আপনার এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রক্ষা করার জন্য আপনাকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা উচিত বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।